নমস্কার, বাঙালি রান্নাবাটি চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো এখানে আজকে বানাচ্ছি কাগজি দিয়ে আচার। তো কাগজিগুলো আমি আগের থেকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, তাও একটা কাপড়ে করে আমি এখানে কাগজিগুলোকে ভালো করে মুছে দিচ্ছি, যদি কোনো প্রকার জল থাকে তাহলে যেন সেগুলো একদম শুকিয়ে যায়। তো তারপর আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পর এক এখানে ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরিতে করে কাগজিগুলো আমি কেটে নিচ্ছি। দেখো ছোট ছোট টুকরো করে, আর কাগজির মধ্যে থাকা বীজগুলো আর মাঝে সিডটা আমি এখানে ফেলে দিচ্ছি। তো তোমরাও এভাবে কাগজির আচার একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো হয় আর খুব টেস্টি হয়। তো এখানে আমি দেখো গন্ধরাজ লেবুও নিয়েছি, তো গন্ধরাজ লেবুগুলো এভাবে কেটে আমি দিয়ে দিয়েছি। তো এগুলো কাটার পরে এখানে আমার গাছের শুকনো লঙ্কাগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম। তো এই শুকনো লঙ্কাগুলো আমি ভালো করে প্রথমে ডান্ডিগুলো ছাড়িয়ে একটা হামল দিস্তাতে করে ভেঙে নিলাম। তারপরে কাগজিটার ওপরে আমি উপর থেকে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি যে চিলি ফ্লেক্সটা বানালাম সেটা। তো এই আচারটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, খুবই সহজে এই আচার হয়ে যায়। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দাও। তোমরা সাপোর্ট না করলে তো আমরা আগে যেতেই পারবো না। তো এই দেখো এভাবেই আমরা কাগজির আচারটা রেখে দিয়েছিলাম প্রায় তিন চার ঘন্টা। তারপরে এই কাগজির আচার আমাদের একদম রেডি হয়ে গেছে। তো এখানে একটা কাঁচের জারের মধ্যে আমি পুরো আচারটা কুড়িয়ে নিচ্ছি। তো তারপরে এখানে ওপর থেকে আমরা এক্সট্রা আরও কিছুটা লবণ দিয়ে দেব, যাতে আচারটা আরও ভালো হয়। আর এই আচারটা তোমরা কিচ্ছু করতে হবে না, গ্যাসের তো কোনো ঝামেলা থাকে না, কিন্তু মাঝে মধ্যে এক একবার করে রোদ দেবে। আর এই আচারটা করার পর আমি এই বেশ কিছুদিন তিন চার দিনের মতন রোদ দিয়ে দেব, যাতে আচারটা ভালোভাবে জমে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for.